এবছর দ্বাদশ শ্রেণীর পরীক্ষা দিয়েছিলেন aishani de। CBSE অর্থাৎ Central Board of Secondary Education বোর্ডের স্টুডেন্ট তিনি। এবার পরীক্ষা শেষের 39 দিনের মাথায় ফল ঘোষণা করেছে বোর্ড। এবছর সিবিএসই বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলেন টলিপাড়ার বেশ কয়েকজন তারকা। তাদের মধ্যে পুবের ময়নার aishani de একজন। কেমন রেজাল্ট হয়েছে তার? aishani de ব্যস্ত থাকায় তার মা এক নামকরা সংবাদ মাধ্যমকে খবর দেন। তিনি বলেন, ওর রেজাল্ট খুবই ভালো হয়েছে, ও 92% নম্বর পেয়েছে।
এটা যে ও পাবে আমরা তো ভাবতেই পারিনি, কারণ যখন পরীক্ষা চলছিল তখন ও শুটিংও চলছিল।
ও পরীক্ষা দিয়ে শুটিং করতে গেছে। এদিকে রাতে হয়তো মাত্র 1 থেকে 2 ঘন্টা পড়ার সময় পেয়েছে। তারপরেও 3টি বিষয়ে ও প্রায় 100-র কাছাকাছি নম্বর আছে। এর মধ্যে রয়েছে পেন্টিং, পলিটিক্যাল সায়েন্স ও মাস মিডিয়া। ও আঁকাআঁকি করতে খুবই ভালোবাসে। ওর প্রধান বিষয়ই হলো পেন্টিং, সেটাতেও ও খুব ভালো রেজাল্ট করেছে। 600-র মধ্যে 530 পেয়েছে। এই 3টি সাবজেক্টের জন্য অল ইন্ডিয়াতে 12.5 র্যাঙ্কিংও পেয়েছে aishani। আমরাও খুব খুশি। ঐশানীর মা আরও বলেন, আমি ভেবেছিলাম মেয়ে হয়তো 70 থেকে 80% পেয়ে যাবে, কারণ কাজ করতে করতেও পড়াশোনা করেছে। আমরাও ওকে খুব একটা চাপ দিইনি। তবে ঐশানীর একটা জেদ ছিল যে লোকে বলে অভিনয় করে পড়াশোনা হয় না, ও সেটা প্রমাণ করবে যে করা যায়। ও পড়াশোনাটা ভালোবেসে করে, হয়তো কাজের জন্য 14 ঘন্টা পড়তে বসতে পারে না। তবে অভিনেত্রীর মা বলেন, তবে ও এখনও কি নিয়ে পড়বে তার সিদ্ধান্ত নিয়ে উঠতে পারেনি। কোন কলেজ কতটা মার্কস চাইছে সেটা বিষয়। ও মিডিয়া, ফিল্ম স্টাডিজ নিয়ে পড়তে চায়, আবার লিঙ্গুইস্টিক্স মানে ভাষাতত্ত্ব নিয়েও পড়ার কথা ভাবছিল। ওর আবার আইএএস বা আইএফএস দেওয়ারও ইচ্ছে রয়েছে। যেহেতু পলিটিক্যাল সায়েন্সে ওর নাম্বারটা বেশি আছে, সেটা নিয়েও ও এগোতে পারে। এখনই তাই সিদ্ধান্ত নেওয়া হয়ে ওঠেনি। তবে aishani আপাতত 4টে বছর পড়াশোনাতেই মন দিতে চাইছে। তবে কি অভিনয় জগৎ থেকে বিরতি? উত্তর ঐশানীর মা বলেন, না, অভিনয়টাও করবে, তবে পড়াশোনাতে একটু বেশি মন দেবে। হয়তো এবার সিরিয়াল করতে পারবে না, তবে ফিল্ম বা সিরিজ এগুলো করবে, যাতে সবটাই ম্যানেজ করতে পারে।